পয়সা নিয়ে চলো দেখি ব্রিগেডে ডাকো। দিদি মোদি বাম কংগ্রেস আব্বাস সিদ্দিকী চ্যালেঞ্জ দিচ্ছে, সবার থেকে যদি আল্লাহর দয়ায় বেশি লোক জড়ো না করতে পারি, ওই দিন থেকে রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেবো। চলো কে আছে? বিল পাস হলো। সংক্ষেপে বলছি, দেখলাম যে আমরা যাকে জিতালাম সেই আটজনই আমাদের বিরোধী করে চলে এলো, বকলমে অকবাল নিল। তখন আমি ভাবলাম যে ওই জায়গায় আমাদের লোককে বসানো দরকার আছে। আমাদের লোক বলতে আমাদের নিজেদের, নাই লোক আমাদের দলটা অন্যজনের, ভাড়াটিয়া কাজ করছে, ওপর থেকে বলবে তোকে চাকরি ক্যান্সেল করে দেবো, সে বাচারি বলতে চাইলেও বলতে পারবে না। দ্বিতীয় নম্বর, যেগুলোকে দিচ্ছে এর মধ্যে আবার বেশিভাবে বললাম, বাইরেটা ইন্ডিয়া ভেতরটা চাই না, তার মানে হলো বাইরেটা মুসলমান ভেতরটা জালিমদের। তো সেই জায়গায় আমি তখন বললাম কি চুয়াল্লিশটা আমাকে সিট দিতে হবে। সেই জায়গায় আওয়াজ উঠলো কি যে না, আপনি যা করছেন বিজেপি চলে আসবে। কেন ভাই? না আপনি রাজনীতি করবেন। আমি দু হাজার উনিশে রাজনীতি করেছিলাম, তাহলে বিজেপি আঠারোটা পেলে কি করে? বলুন কি করে আনলো? দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ভাই আমি রাজনীতি করছি, হারিকেন লন্ঠন তালা পাখা চাবি সবাই রাজনীতি করছে, সমস্যা নেই, আমি করলে সমস্যা কেন? ও আমি ইমানদার বলে, ইমানদার বলে তা আমি কি এমন অন্যায় করেছি? বলছে না আপনি সিট দিলে ভোট ভাগ হয়ে যাবে। কেন? মুখে তো মুখে দেবে, ভোট ভাগ হবে কেন? তার মানে আমার ভোট, জোরে বলুন, জোরে বলুন। হ্যাঁ, দশটা যার লোক নেই সে বলছে আমি নেতা হবো, ভোট ভাগ বসে আছে, নেতা হবো। আর আল্লাহ শকর, চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি, কারো ঘর ভাঙবে হুমকি দিও না, কারো ঘরে আগুন ধরে দেবো হুমকি দিও না, জব করে টাকা মেরে দেবো হুমকি দিও না, জেল খাটাবো হুমকি দিও না, গ্যাদার কেস দেবো হুমকি দিও না, গাড়ি ভাড়া দিও না, বিরিয়ানি দিও না, একশো করে টাকা দেবো দিয়া দিও না। ফ্রিতে নিজের কার্ডের পয়সা খরচ করে নিজের খাবারের পয়সা নিয়ে চলো দেখি ব্রিগেডে ডাকো, পয়সা নিয়ে চলো দেখি ব্রিগেডে ডাকো। দিদি মোদি বাম কংগ্রেস আব্বাস সিদ্দিকী চ্যালেঞ্জ দিচ্ছে, সবার থেকে যদি আল্লাহর দয়ায় বেশি লোক জড়ো না করতে পারি, ওই দিন থেকে রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেবো। চলো কে আছে? ভাইরা আমার, ভাইরা আমার, যার কেউ নেই সেটা জীবনে রাজনীতি করবো। আজকে বাংলার কোটি কোটি দলিত আদিবাসী মাতুয়া সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে মুসলিমদের নিয়ে এক করছি। সবাই আমাকে ভাইজান ভাইজান বলে ডাকছে। হিন্দু ভাই বোন, কলেজের ছাত্র ছাত্রী, এমন করে বড় বড় মায়েরা বাবারা, তারাও আমাকে সন্তানের মতো ভালোবাসছে, আমাকে দেখছে, তারা আমার পক্ষে সাপোর্ট করছে। তাহলে আমি কেন তাদের মুক্তির জন্য ভাববো না? এটা আমার দেশ অধিকার দিয়েছে না দেয়নি? আমার দেশ অধিকার দিয়েছে না দেয়নি?